হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে আমার আম্মু তৈরি করবে আমার আম্মুর স্টাইলের গরু মাংস। এখানে জিরা, এলাচ ও দারচিনি বেটে নিতে হবে ভালো করে। আর এখানে হলো পেঁয়াজ, থেতো করা রসুন আর দুই আর একটা দারচিনি আর দুইটা তেজপাতা। প্রথমেই এই এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। এরপরে বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি, জিরা। এরপরে বন্ধুরা লবণ দিয়ে দেব ওয়ান স্পুন। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিবেন। এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা হলুদ, এরপরে মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমরা বন্ধুরা ঝালটা অনেক বেশি খাই, ঝাল না হলে কি আবার গরু মাংস মজা হয় বন্ধুরা। আপনারাও একদিন ট্রাই করবেন, খেতে অনেক মজা। এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। এটা দিয়ে ভালো করে মাখানো যাচ্ছে না, এই জন্য আমার আম্মু হাত দিয়েই মাখাবে। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। বন্ধুরা ভালো করে মাখাচ্ছি। তো বন্ধুরা ভালো করে মাখা নিচ্ছি। তো বন্ধুরা ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা মাখানো হয়ে গেলে এরপরে প্রেশার কুকারে রেখে দিতে হবে। তো বন্ধুরা এখানে বন্ধুরা পানিটা গরম করে নিলাম, আর সামান্য গরম করা পানিটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমাদের হলো সেই সিলিন্ডারের গ্যাস, এই জন্য আমরা বেশিরভাগ সময় প্রেশার কুকারেই মাংসটা রান্না করি। এরপরে এখানে মশলাগুলো ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছিলাম জয়ত্রী আর জয়ফল আর হলো জিরা আর দুইটা এলাচ। সেই মশলাগুলো এখন পাটায় বেটে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের ক্যামেরাটা অফ ছিল, এই জন্য আপনাদেরকে মশলাগুলো বেটে দেওয়া দেখাতে পারিনি। তো এখন বন্ধুরা ভালো করে ঢাকনাটা দিয়ে কষিয়ে নিতে হবে।
দেখুন অনেক কালারফুল লাগছে। আর বন্ধুরা একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, এই মাংসের সাথে আমরা ফ্যাপসা মিশিয়ে দিয়েছি, এই জন্যে খেতে আরও অনেক মজা লাগে। তো বন্ধুরা আমার আম্মুর আর আমার ফ্যাপসা খেতে অনেক মজা লাগে। এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা মাংসগুলো অনেক সফট হয়েছিল। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে খেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আরও এরকম ভালো ভালো ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা তো বন্ধুরা আমাদের ভিডিওতে কেন আপনারা কমেন্ট করেন না। এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বলকটা উঠে গিয়েছে। দেখুন বন্ধুরা ভালো করে রান্না করতে হবে, আর খেতেও বন্ধুরা অনেক মজা। সো আমাদের মাংস রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা এটা খেতে অনেক অনেক মজা, আপনারাও একদিন ট্রাই করবেন বাসায়। বন্ধুরা আজকের ভিডিও তো বন্ধুরা আজকের ভিডিওটা প্রায় শেষ। দেখুন বন্ধুরা দেখতে অনেক কালারফুল লাগছে। এর উপরে একটু জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, যাতে খেতে আরও অনেক মজা লাগে। দেখুন এখন পরিবেশন করে নিলাম। Bye bye, tata.
না, আমি কি।